নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে সন্ধ্যাবেলা বসে পড়েছি আপনাদের সঙ্গে একটা বিউটি টিপস শেয়ার করার জন্য। ঠিক বিউটি টিপস নয়, অনেকেরই মুখের মধ্যে কিংবা হাতে কিংবা পায়ে বিভিন্ন জায়গায় অনেক বছরের, বহু বছরের পুরাতন মেছতার দাগ কিন্তু থাকে। অনেক রকমের কেমিক্যালযুক্ত ক্রিম আপনারা লাগিয়েছেন, অনেক হোমিওপ্যাথি ওষুধ খেয়েছেন, কিংবা অনেকে এলোপ্যাথি ওষুধও খেয়েছেন, মানে বিভিন্ন রকমভাবে সেই দাগ ওঠানোর চেষ্টা আপনারা করেছেন, তবে একদম দাগটা উঠে যায়নি। যদিও সাময়িকক্ষণের জন্য উঠেছে, আবারও কিন্তু সেই দাগ হয়ে গেছে। তো আজকে একদম এক রাতের মধ্যে মাত্র একটি উপকরণ দিয়ে বহু বছরের পুরাতন মেছতার দাগ কিভাবে দূরে যাবে আর কখনোই সেই দাগ ফিরে আসবে না, সেই টিপস আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন শুরু করা যাক, বহু বছরের পুরাতন মেছতার দাগ কিভাবে এক রাতের মধ্যেই দূরে পালায়। বহু বছরের পুরাতন মেছতার দাগ এক রাতের মধ্যে দূর করার জন্য তার যে মূল উপকরণ আমি বলেছিলাম মাত্র একটি উপকরণ দিয়ে, সেটা হলো ফিটকিরি। আমি এখানে বেশ ফিটকিরির একটা বড় অংশ নিয়ে নিয়েছি, তবে এত বড় অংশ লাগবে না কাজে, খুব সামান্য পরিমাণে কাজে লাগবে। এই ফিটকিরিটা যতটা আমাদের জন্য কার্যকারী ততটাই কিন্তু ক্ষতিকর। যদি তাকে পরিমাণ মতো ব্যবহার না করা যায় তবে স্কিনের জন্য কিন্তু খুবই মারাত্মক ধরনের ক্ষতিকর হতে পারে এই ফিটকিরি। এবার পরিমাপ বুঝে কিন্তু এটাকে কাজে লাগাতে হবে। চলুন আপনাদেরকে আমি বলে দিই সঠিক পরিমাপে কিভাবে এই ফিটকিরি নিয়ে আপনারা মেছতার দাগে ব্যবহার করবেন। তো এই ফিটকিরিটাকে ভাঙতে হবে। ফিটকিরিটা আমার একটা ছোট চামচের এক চামচ মতো, এই চামচের এক চামচ মতো কিন্তু ফিটকিরিটা লাগবে, ফিটকিরির গুঁড়ো লাগবে। তো এটাকে ভাঙার জন্য একটা ভারী কিছুর প্রয়োজন। তো এখানে কিন্তু শিলনোড়া বা কোনো কিছু নেই, তার জন্য আমি এখানে একটা হাতুড়ি নিয়েছি। এই যে হাতুড়ি, এই হাতুড়িটা দিয়ে আমি একটুখানি ভেঙে নেব। পেপারটার ভেতরে ভাঙছি তার একটাই কারণ, ফিটকিরিটা এদিক ওদিক ছিটকে যাবে না। না হলে যদি বেশ কয়েকবার হাতুড়ি দিয়ে চাপ দিয়ে দিয়ে একদম মিহি গুঁড়ো করে নিয়েছি এক চামচ ফিটকিরি। পেপারের মধ্যে আমি ফিটকিরিটা গুঁড়ো করছি তার একটা কারণ রয়েছে, যদি এমনিতে আমি ফিটকিরিটা গুঁড়ো করতে যাই এদিক ওদিক গোটাটা ছিটকে যাবে, তার জন্য এরকমভাবে পেপারের মধ্যে দিয়ে ফিটকিরিটা গুঁড়ো করলে পর কোথাও যাবে না, খুব সঠিকভাবে একই জায়গায় কিন্তু সেটা থাকবে। এক চামচ ফিটকিরির গুঁড়ো আমি একটা বাটির মধ্যে দিয়ে দিলাম।
সেখানে দিয়ে দেব 1 চামচের একটু অল্প, 1 চামচ থেকে একটুখানি কম হবে হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েছি, ফিটকিরি দিয়েছি। এই দুটোরই উপকারিতা পরপর আমি আপনাদের বলে দেব। ফিটকিরিটা অনেক রকমের কাজে ব্যবহার হয়। কখনো দাঁতের ব্যথা হচ্ছে, সেখানে যদি ফিটকিরি মেশানো জল আমরা কলকোচা করি তাহলে কিন্তু দাঁতের ব্যথা সেরে যায়। দাঁতে পোকা লেগে গেছে, সেখানেও একটুখানি ফিটকিরি যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু দাঁতের পোকা লাগার যে যন্ত্রণা সেটা আর থাকে না। কোথাও হাত কেটে গেছে, হাতের আঙ্গুল কেটে গেছে, হাতে পায়ে যে কোনো জায়গায় রক্ত বেরোচ্ছে, সেখানে আপনারা একটুখানি ফিটকিরি নিয়ে ঘষে দেবেন, দেখবেন সেটা কিন্তু রক্ত বের হওয়াটা বন্ধ হয়ে যাবে। তো ফিটকিরি আমাদের বিভিন্ন ধরনের কাজে লাগে। আমাদের স্কিনের জন্য ফিটকিরি কতটা উপকারী সেটা আপনাদের বলে দিলাম। তারপর দ্বিতীয়ত হলো হলুদ। হলুদ হলো একটা অ্যান্টিসেপটিক, যেটা আমাদের যে কোনো ঘা হয়ে যাওয়া বিভিন্ন রকম সমস্যা থেকে হলুদ কিন্তু আমাদের মুক্তি দেয়। এটা গুঁড়ো হলুদ বলতে পারেন, কাঁচা হলুদ বলতে পারেন, যে কোনো ধরনের হলুদ, সেটা হলো একটা অ্যান্টিসেপটিকের কাজ করে। তার জন্য আমি এখানে হলুদ গুঁড়োটা ব্যবহার করেছি। আর এখানে শেষে যে উপকরণ দেবো সেটা হলো নারকেল তেল। নারকেল তেল স্কিনটাকে অনেক ঠান্ডা করবে, আরও স্কিনের মধ্যে বিভিন্ন রকমের কাজ করবে। নারকেলের মধ্যে অনেক রকমের ভিটামিন রয়েছে, সেই সমস্ত ভিটামিন আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই প্রয়োজন। তার জন্য আমি এখানে 1 চামচ মতো নারকেল তেল নিয়ে নেব। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ফিটকিরির গুঁড়ো, 1 চামচ নারকেল তেল, এই তিনটা কিন্তু 1 চামচ করে নিয়ে একটা রেমেডি বানিয়ে ফেলতে হবে, যেটা আপনাদের বহু বছরের পুরাতন মেছতার দাগ থেকে মুক্তি দেবে। আপনারা এখানে যে কোনো ধরনের নারকেল তেল নিতে পারেন, তবে নারকেল তেল নিতে হবে, কোনো রকমের কোনো সুগন্ধিযুক্ত তেল এখানে নেওয়া যাবে না। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে কোম্পানির নিতে পারেন কিংবা ঘরোয়া নিতে পারেন, তবে নারকেল তেল অবশ্যই করে নেবেন। কোনো রকমের গন্ধযুক্ত তেল আপনারা এই কাজে ব্যবহার করবেন না। বেশ অনেক সময় ধরে মিশিয়ে রেমেডি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে, সপ্তাহে কয়বার ব্যবহার করতে হবে সেটাও আমি আপনাদের বলে দেব। একদম 100% কার্যকারী কিন্তু এই রেমেডি। অনেক বছর ধরে মেছতার দাগে ভুগছেন, তাহলে এই রকমভাবে রেমেডি বানিয়ে বাড়িতে সপ্তাহে 2 থেকে 3 বার আপনারা ব্যবহার করবেন। 2 থেকে 3 বার, সপ্তাহে 2-3 বার। যদি আপনাদের মনে হয় 3 বারের বেশি 4 বার আপনারা ব্যবহার করতে পারবেন, তাহলে অবশ্যই কিন্তু সেটা করতে পারেন। কোনো রকমের কোনো অসুবিধা নেই। স্কিনের জন্য কোনো কিছু ক্ষতিকর জিনিস কিন্তু এখানে দেওয়া নেই। যা যা দেওয়া রয়েছে স্কিনের জন্য সবগুলোই একদম ভালো দেওয়া রয়েছে, তাই স্কিনে কোনো ক্ষতি করবে না। তো চলুন এবার মেছতার দাগের জায়গাটাতে কিভাবে লাগাবেন সেটা আমি আপনাদের বলে দেব।
তো বন্ধুরা, আমার তো মুখের মধ্যে বলুন আর হাতে পায়ে বলুন সেরকম কোনো দাগ নেই, মেছতার দাগ এরকম কিন্তু আমার নেই। তো আমি কি করব, এখানে আমি হাতে অ্যাপ্লাই করে আপনাদের দেখাবো। তবে বলে দিই একটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হলো যখনই আপনারা এই রেমেডিটা ব্যবহার করে হাতের মধ্যে বলুন মুখের মধ্যে, বেশিরভাগ মেছতার দাগটা গালের এই অংশগুলোতে হয়ে থাকে, কপালেও অল্প হয়, ঠিক গালের এই অংশগুলোতে আমি অনেকেরই দেখেছি গালের এই জায়গাগুলোতে কিংবা এই জায়গাগুলোতে কিন্তু মেছতার দাগ হয়ে থাকে। যখনই আপনারা এটা ব্যবহার করতে যাবেন, মুখে যদি হয়ে থাকে মুখে, হাতে যদি হয়ে থাকে হাতে, তবে ব্যবহার করার আগে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে আপনাদের স্কিনটা। মুখের মধ্যে যদি হয়ে থাকে স্কিনটাকে মুখে কিন্তু ফেস ওয়াশ বলুন, সাবান বলুন, কোনো কিছু একটা দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু পরিষ্কার করার পর এই রেমেডিটা লাগাতে হবে। যদি ফেস ওয়াশ বলুন, সাবান কোনো কিছু না লাগাতে পারেন, একদম ফ্রেশ জলে ভালোভাবে মুখটাকে ধুয়ে নেবেন। যদি হাতে হয়ে থাকে হাতটাকে ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর এটা লাগাবেন। খুব ভালোভাবে এরকমভাবে ঘষে ঘষে লাগাতে হবে, ঠিক এই রকমভাবে দেখুন, এই রকমভাবে ম্যাসাজ করে করে লাগাতে হবে। ঠিক এরকমভাবে যদি আপনারা ম্যাসাজ করে করে স্কিনের মধ্যে এটা অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু এর মধ্যে যা কিছু গুণাবলী রয়েছে আপনাদের স্কিনের মধ্যে সেগুলো ঢুকবে আর স্কিনের মধ্যে কাজ করা শুরু করবে। সপ্তাহে 2 থেকে 3 দিন, 3 দিন আপনাকে অবশ্যই লাগাতে হবে। হ্যাঁ, কোনো কিছুতে ভালো হবে, একবারে ভালো হয়ে যাবে তা কিন্তু একদম নয়। একদিন আপনারা ব্যবহার করবেন, কিছুটা পার্থক্য লক্ষ্য করবেন, তারপর দেখবেন সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। অবশ্যই করে সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন আর এইরকম ম্যাসাজ করে করে ব্যবহার করবেন। 2 থেকে 3 মিনিট মুখের মধ্যে এই রকমভাবে রেমেডিটা লাগিয়ে ম্যাসাজ করে নেবেন। তারপর বেশ আধা ঘন্টা কিংবা 20 মিনিট এরকম কিছু একটা সময়, 20 মিনিট হতে হবে, না হলে আধা ঘন্টা, এর মধ্যে অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো ধোয়া যাবে না। কিছু সময় রাখতে হবে যাতে একদম শুকনো শুকনো ভাব চলে আসে। নারকেল তেল রয়েছে তার জন্য খুব একটা শুকনো হবে না, তবে একটু একটু শুকনো শুকনো ভাব যখনই আসবে তখনই আপনারা মুখ বলুন হাত বলুন ধুয়ে নিতে পারেন। 20 মিনিট কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু আর এর থেকে বেশি সময় দিতে পারলাম না, আমার হাতে সময়টা অল্প আছে। যদি আপনাদের হাতের কাছে সময় থেকে থাকে আপনারা 20-র জায়গায় 25 মিনিট আধা ঘন্টা আপনারা এটা রেখে দিতে পারেন। আর এটা আপনারা কখন ব্যবহার করবেন এটাও নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে, আমি সে কথাও আপনাদের বলে দিচ্ছি। আপনারা দুপুরবেলা এটা ব্যবহার করতে পারেন, নয়তো সব থেকে বেটার হবে যদি আপনারা রাতে শোয়ার আগে এই জিনিসটা লাগান। রাতে শোয়ার আগে, বিশেষ করে মূলত রাতে শোয়ার আগে এরকমভাবে এটাকে ব্যবহার করবেন, তাহলে দেখবেন অনেকটাই কার্যকারী হবে। কারণ এইটা লাগানোর পর কিন্তু আর কোনো রকমের কোনো ময়লা লাগবে না। যদি রাত্রেবেলায় আপনারা ব্যবহার করেন, যদি দিনের বেলায় ব্যবহার করেন আবার কোনো না কোনো কাজে আপনারা ব্যস্ত হয়ে পড়বেন, আবার মুখের মধ্যে কিন্তু ময়লা বলুন, উনুনের ধোঁয়া বিভিন্ন রকমের কিন্তু আসতে পারে, লেগে যেতে পারে। তো এইটা লাগানোর পর আধা ঘন্টা 1 ঘন্টা যদি স্কিনের মধ্যে কোনো ময়লা না পড়ে তাহলে কিন্তু সেটা অনেকই ভালো হয়।
তবে আপনাদেরকে আরও একটা টিপস দিয়ে দিই, এইটা আপনারা যে ব্যবহার করবেন, আপনাদের মনে হতে পারে যে একবার ব্যবহার করে কয়বার আপনি মানে লাগাতে পারবেন, সেটাও আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। আপনারা এটা একবার ব্যবহার করে সপ্তাহে 3 দিন মাখতে পারবেন, কোনো রকমের কোনো গ্যাস হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে না। এই রেমেডিটার গুণাবলী একদম যে কমে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। প্রত্যেক দিন কি একটু একটু করে আপনারা রেমেডিটা বানাবেন? একদমই না। সপ্তাহে একবার বানিয়ে নেবেন। 2 সপ্তাহ ধরেও যদি আপনারা ব্যবহার করেন, এটার গুণাবলী কিন্তু একদম কমে যাবে না, কোনো নষ্ট হবে না, কোনো কিছুই হবে না। সপ্তাহে একবার আপনারা এই রেমেডি বানিয়ে ফেলবেন। আর কোনো একটা কৌটোর মধ্যে, বিশেষ করে একটা প্লাস্টিকের কৌটো হতে পারে, কাঁচের কৌটো হতে পারে, যে কোনো ধরনের কৌটোর মধ্যে আপনারা এটা ভরে ব্যবহার করতে পারেন 2 সপ্তাহ ধরে। তো আমি কিন্তু আপনাদের সমস্ত রকমের টিপস বলে দিয়েছি। বহু বছরের পুরাতন মেছতার দাগ আপনারা কিভাবে দূর করবেন আমি খুব সহজভাবেই আপনাদেরকে বলেছি। এটা কিন্তু একদম 100% গ্যারেন্টি যে এইটা ব্যবহার যদি আপনারা করেন, বহু বছরের মেছতার দাগ একদম দূরে যাবে, আর ওই দাগ কিন্তু কখনো ফিরে আসবে না। তাহলে বন্ধুরা, আমার এই মেছতার দাগের ভিডিও আপনাদের কীরকম লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আজকের মতন টাটা।